আমার হাতে দেখতে পাচ্ছেন মিকম গুগল টিভি বক্স। এই মিকম গুগল টিভি বক্সটা দিয়ে আপনার বাসার এরকম বাক্স টিভি থাকলে সেই বাক্স টিভিটাও কিন্তু 1 মিনিটে অ্যান্ড্রয়েড টিভি হয়ে যাবে, অর্থাৎ Google TV, voice control TV হয়ে যাবে। কিভাবে হবে সেটাই আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বাক্স টিভিটা আছে, আর আমার হাতে দেখতে পাচ্ছেন মিকম বক্সটা, এটা দিয়ে আমি এখানে লাগাবো। এই যে দেখেন, এটা হচ্ছে মিকম বক্সের যে মেইন যে ডিভাইসটা, এই ডিভাইস, এটার মাধ্যমে কিন্তু এটাতে অলরেডি সংযোগ দেওয়া আছে। তারপরেও কিভাবে সংযোগ দিবেন সেই জিনিসটা আমি আপনাদের শর্টকাটে একটু দেখায় দিই। <clears throat> বক্সের ভিতর থেকে আপনার পাওয়ার অ্যাডাপ্টার এটা আসছে, পাওয়ার অ্যাডাপ্টারটা লাগাইলাম। আর এবি কেবল, এবি কেবল এক পাশ হলো আপনার বক্সের এই পাশে ঢুকছে, এবিতে ঢুকছে, আর এক পাশ এখানে আসেন যে আপনার টিভির যে হচ্ছে এবি পোর্ট আছে, এই এবি পোর্টটা হলো আপনার লাল সাদা হলুদ যে আছে সেখানে এই তিন মাথার যে কেবলটা এখানে আপনার ঢুকাই দিলেন। ঢুকানোর পরে আপনার টিভি যে আছে, টিভিতে কিন্তু এই যে গুগল টিভি হয়ে গেছে, গুগল টিভি হয়ে গেছে। এই বক্স কানেকশন দেওয়া আছে, মানে আপনার টিভি এখন এই যে ইউটিউব, প্লে স্টোর থেকে সফটওয়্যার নামাইতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স দেখতে পারবেন, ফ্রিতে আপনি ডিশ চ্যানেলও দেখতে পারবেন এই বক্সের মাধ্যমে। তাই দেরি না করে আপনি গুগল টিভি বক্সটা, মিকমের এই গুগল টিভি বক্সটা নিতে পারেন আমাদের থেকে, সেবা ইলেকট্রনিক্স থেকে। সেবা ইলেকট্রনিক্সের ঠিকানা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, রাজউক মার্কেট। এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বামে 620 নম্বর দোকান, Sheba Electronics Bd.